আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনি খেয়াল করেছেন আপনার মোবাইলে হঠাৎ করে ডায়াল প্যাড চেঞ্জ হয়ে গেছে। এই চেঞ্জ হওয়ার কারণে আপনি দ্রুত কারোর কাছে ফোন করতে পারছেন না, নাম্বার বের করতে সমস্যা হচ্ছে বা অন্যান্য অনেক সমস্যা হচ্ছে। তো আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার মোবাইলের ডায়াল প্যাড আগের মতো করে নিতে পারবেন, পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে A to Z এই ভিডিওটি দেখিয়ে দেবো কিভাবে আপনি আগের মতো ডায়াল প্যাড করে নিতে পারবেন, আগে যেমন ছিল তেমন করে নিতে পারবেন। তো কিভাবে চলুন শিখে আসি। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোর অ্যাপসে। প্লে স্টোর অ্যাপসে গিয়ে সার্চ বক্সে সার্চ করবেন Google Dialer. Google Dialer লিখে সার্চ করবেন। সার্চ করলে এরকম একটি অ্যাপস চলে আসবে। এই অ্যাপসটি আপনারা কি করবেন, যে আনইনস্টল অপশন আছে, আনইনস্টল অপশনে ক্লিক করে দেবেন। আনইনস্টল অপশনে ক্লিক করে দেওয়ার পরে আনইনস্টল হয়ে যাবে। এরপরে আপনার কাজ শেষ। এরপর দেখতে পারবেন আপনার মোবাইলের ডায়াল প্যাড আগের মতো হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।